পশ্চিমবঙ্গে চাকরিরত লক্ষাধিক প্রাথমিক শিক্ষক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকের জন্য অত্যন্ত খুশির একটি খবর। গত 1 সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট প্রাথমিক শিক্ষক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকদের জন্য TET বাধ্যতামূলক বলে যে রায় দিয়েছিল, সেই জায়গা থেকে হয়তো তারা মুক্তি পেতে চলেছে। এ সংক্রান্ত খবরটি প্রকাশিত হয়েছে আজ বর্তমান পত্রিকার প্রথম পৃষ্ঠায়, যেখানে বলা হয়েছে, অস্ত্র কেন্দ্রের অর্ডিন্যান্স, TET দিতে হবে না 3 লক্ষ প্রাথমিক শিক্ষককে। বিস্তারিত খবর কি রয়েছে সেটা দেখে নিয়ে চলুন যে আদৌ এই খবরটি কতদূর সত্য। আবারও জানিয়ে দিই, খবরটি প্রকাশিত হয়েছে আজ অর্থাৎ 5ই অক্টোবর বর্তমান পত্রিকার প্রথম পৃষ্ঠায়। কি রয়েছে খবরটি চলুন দেখে নিই। প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিক স্তর পর্যন্ত নিযুক্ত শিক্ষকদের জন্য TET উত্তীর্ণ হওয়া আবশ্যিক। 1 সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট এই রায় দেওয়ার পর থেকে দেশ জুড়ে শিক্ষকদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। শিক্ষার অধিকার আইনের রেট্রোস্পেকটিভ এফেক্ট দিয়েছে সুপ্রিম কোর্ট, যার অর্থ 2010 সালে সংশ্লিষ্ট আইন কার্যকর হওয়ার আগে নিযুক্ত শিক্ষকরাও এই নির্দেশের আওতায় পড়বেন। তবে এ রাজ্যের এমন প্রায় 3 লক্ষ শিক্ষককে শেষ পর্যন্ত TET দিতে হবে না বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। এক্ষেত্রে কেন্দ্রীয় অর্ডিন্যান্সই তাদের রক্ষা কবচ হতে চলেছে। কারণ 2009 সালে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক এবং এনসিটি অর্থাৎ যারা কেন্দ্রীয় শিক্ষক নিয়ামক সংস্থা, এ রাজ্যের শিক্ষকদের 2014 সালের 31শে মার্চ পর্যন্ত অন্যান্য কিছু যোগ্যতা মানের সঙ্গে আবশ্যিক টেটের ক্ষেত্রেও ছাড় দিয়েছিল। ওয়াকিবহাল মহল মনে করছে, এই বিশেষ ছাড়ের বিষয়টি রাজ্য সরকার সুপ্রিম কোর্টের কাছে রিভিউ পিটিশনে তুলে ধরলেই কাজ হবে। কারণ মূল মামলায় এই বিষয়টি আদালতের নজরে আনাই হয়নি। এক সময়ের পিটিটিআই আন্দোলনের নেতা, বর্তমানে বিজেপির শিক্ষক সেলের রাজ্য কোঅর্ডিনেটর এবং ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি ট্রেইন্ড শিক্ষক অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি পিন্টু পাড়ুই কেন্দ্রের দেওয়া ওই ছাড়কেই রক্ষা কবচ হিসেবে দেখেছেন। তার কথায়, তৎকালীন বিদেশমন্ত্রী প্রণব মুখোপাধ্যায় উদ্যোগে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী কপিল সিব্বল আমাদের এই ছাড়ের বিষয়টি নিয়ে চিঠি পাঠিয়েছিলেন। পরে সেটি অর্ডিন্যান্স হয়।
এবং তারপরে সেটি নিয়ে গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ করে কেন্দ্র। ইতিমধ্যে পিন্টুবাবু বিষয়টি জানিয়েছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, রাষ্ট্রমন্ত্রী সুকান্ত মজুমদারকে এবং তিনি এ বিষয়ে চিঠি লিখেছেন। তার বক্তব্য, ওই ছাড় কার্যকর থাকলে কোনো শিক্ষককে আর TET বসতে হবে না, কারণ এরপর আর কোনো শিক্ষক TET ছাড়া নিযুক্ত হয়নি। সূত্রের খবর, দক্ষিণ এবং উত্তর ভারতের বেশ কিছু রাজ্য এই রায়ের প্রেক্ষিতে রিভিউ পিটিশন ফাইল করেছে। পশ্চিমবঙ্গের শিক্ষকরাও চাইছেন রাজ্যের তরফে এমন পিটিশন ফাইল করা হোক। বিজয়ের সৌজন্য সাক্ষাতে গিয়ে কালীঘাটের বাড়িতে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেই বিষয়টি উত্থাপন করেন তৃণমূলের প্রাথমিক শিক্ষক সমিতির প্রাক্তন রাজ্য সভাপতি অশোক রুদ্র। তার দাবি, মুখ্যমন্ত্রী আইনি দিক খতিয়ে দেখে পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছেন। ঘটনা হলো, এই ছাড় সংক্রান্ত অর্ডিন্যান্সটি যখন আসে তখন রাজ্যে ক্ষমতায় ছিল বামফ্রন্ট সরকার এবং শিক্ষামন্ত্রী ছিলেন পার্থ দে। পিটিটিআই আন্দোলনের সেই টালমাটাল সময়ে আসা নথি আদৌ এই আমলে খুঁজে পাওয়া সম্ভব কিনা তা নিয়েও আশঙ্কায় রয়েছে অনেকে। তবে রাজ্য চাইলে সেই নথির প্রতিলিপি দেওয়া সম্ভব বলেই মনে করছেন একাধিক শিক্ষক নেতা। এ অবস্থায় সরকার কোন পদ্ধতিতে সমস্যার মোকাবিলা করে সেদিকেই তাকিয়ে রয়েছে অসংখ্য শিক্ষকবৃন্দ। তবে ঘটনা হলো, রাজ্যকে দেওয়া বিশেষ সেই ছাড়ের সময়সীমা কিন্তু প্রায় 9 বছর হলো অতিক্রান্ত হয়েছে। যদিও এই সময়কালের মধ্যে কেন্দ্র অথবা এনসিটিই কেউই কিন্তু এই বিষয়ে কোনো আপত্তি রাজ্যকে জানায়নি। কাজেই সেটি তাদের ব্যর্থতা এবং এই বিষয়টিকেই কিন্তু হাতিয়ার করতে চলেছে পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্য। এখন তাদের এই কৌশল কতটা কাজে আসবে সে তো আগামীতে সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনের ফলাফলের উপরেই নির্ভর করছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।